নমস্কার, আবারও স্বাগত জানাই আমাদের সেই দর্শক শ্রোতা বন্ধুদের, যে অনুষ্ঠান তাদের আবেগের, যে অনুষ্ঠান তাদের ভালোবাসার, যে অনুষ্ঠান তাদের আন্তরিকতার, যে অনুষ্ঠান তাদের শ্রদ্ধার, যে অনুষ্ঠান তাদের আত্মার আত্মীয়ের। হ্যাঁ, সেই অনুষ্ঠান যেখানে তারা তাদের পরমাত্মীয়কে যেন পেয়ে যান। হ্যাঁ বন্ধুরা, ভাগ্যসারথী অনুষ্ঠানে আন্তরিকভাবে হার্দিকভাবে স্বাগত জানাই প্রত্যেককে। এই লগ্ন তার কথা শোনবার, তিনি আর কেউ নন, আন্তর্জাতিক খ্যাতির আলোকে আলোকিত সর্বজন শ্রদ্ধেয় প্রণম্য জ্যোতিষশাস্ত্রবিদ তন্ত্র সাধক শ্রী বিশ্বনাথ শাস্ত্রী মহারাজকে আন্তরিকভাবে স্বাগত জানাই।
নমস্কার। আন্তরিক আন্তরিক প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা।
জয় maatara। আর এই জয় জয়কার যেন ধ্বনিত হয়, দেখুন একটা পজিটিভ এনার্জি যেন আমাদের সবার মনে ছড়িয়ে গেল। চলুন সেই এনার্জি নিয়েই আমরা শুরু করি। আর একটা প্রশ্ন আমার ভীষণ বেশি মনে হয় মহারাজ, যে এই যে আমরা জ্যোতিষ বিচার যখন করা হয় বা বিশ্লেষণ করা হয়, তখন কিন্তু একটা জিনিস ভীষণভাবে আসে, সেটা হলো লগ্ন। এমনি সাধারণ মানুষকেও তার রাশি লগ্ন সেটা জানার চেষ্টা করা হয় এবং তা দিয়ে তার ভাগ্য বিচারটাও করা হয়। তো এই লগ্নটা সম্পর্কে কিন্তু আমরা খুব বেশি অবহিত নই যে এক্স্যাক্টলি এটা কি, এক্স্যাক্টলি এটা কি।
লগ্নটা কি? প্রথমেই বলি, জ্যোতিষশাস্ত্রে যে সাতাশটি নক্ষত্র, বারোটা রাশি এবং নটি গ্রহ, এটা নিয়ে আমাদের জ্যোতিষশাস্ত্র।
আচ্ছা, হুম,
তার অক্ষাংশ আছে, দ্রাঘিমাংশ আছে, লগ্নাংশ আছে, নবতারা চক্র আছে, অনেক কিছু বিচার বিশ্লেষণ আছে। কিন্তু আমরা যেটা মেন বিচার করি লগ্ন থেকে। লগ্ন হচ্ছে দেহ, তনুভাব। তনু মানে মন, দেহ, দেহভাব হচ্ছে লগ্ন।
দেহ, ও আচ্ছা,
তো একজনের অনেক টাকা, অথচ তার লগ্নে রাহু বসে আছে, তার বিরাট বিপর্যয় চলছে। টাকা পয়সা নিয়ে তো মানুষের জীবনে কেউ আসেও নি, কেউ যায়ও নি।
ঠিক,
আর বেঁচে দেখতে গেলে কিন্তু অর্থের দরকার আছে। অর্থ ছাড়া কেউ পৃথিবীতে কেউ কাউকে চিনবে না। চিনবে কি? ঠাকুর রামকৃষ্ণদেব গিয়েছিলেন ওই গিরিশ ঘোষের নাটক শুনতে, নটি বিনোদিনী।
একদম না, হুম,
তো ঠাকুরকে তখনকার যুগে পয়সা দিতে হয়েছিল, ঠাকুরকে ঢুকতেই দিচ্ছিল না। একথা যেমন সত্য, মিথ্যা নয়, সত্য।
সত্য
তখনকার যুগে সে ষোলো আনায় আমি তোকে দিলাম, কিন্তু ষোলো আনাও দিতে হয়েছিল ঠাকুরকে।
হয়েছিল, ঠিক ঠিক।
তবে সে গিরিশ ঘোষ তাকে এলাও করেছিল তার নাট্য জগতে সেই নাটকটি শোনার জন্য।
এটা একদম মানে বাস্তব ব্যাপার। যারা ঠাকুর রামকৃষ্ণদেবের ভক্ত বা কথামৃত যারা পড়েছেন তারা জানবেন।
হুম হুম
তো এখানে এই যে লগ্ন, জ্যোতিষশাস্ত্রের লগ্ন কিন্তু একটা বিরাট অধ্যায় আমি মনে করি।
হুম হুম
আমি কেন, জ্যোতিষ জগতই মনে করি, জ্যোতিষ শাস্ত্রই সেটা ঠিক। এই লগ্ন কিন্তু বলে দিতে পারে, যেমন আমরা বলি মাঙ্গলিক দোষ, লগ্নে মঙ্গল থাকলে মাঙ্গলিক একটা হলো, চতুর্থে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ হলো, সপ্তমে মঙ্গল থাকলে সেটাও মাঙ্গলিক দোষ হলো, অষ্টমে মঙ্গল থাকলে সেটাও মাঙ্গলিক দোষ হলো।
হুম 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 হুম
আবার কিছু করতে লগ্নের চতুর্থে মঙ্গল, দেখা গেল মেষে মঙ্গল আছে, তাহলে মেষে মঙ্গল কিন্তু উচ্চস্থ স্বক্ষেত্র, সেখানে মাঙ্গলিক দোষের যে বিরাট একটা ক্ষতির ব্যাপারটা সেটা কিন্তু থাকছে না।
হুম হুম
তাহলে এখানে লগ্ন থেকেই আসছে। অনেকে দেখছি মেষে মঙ্গল চার নম্বর ঘরে, বোঝা গেল তো, চার নম্বর ঘরে লগ্ন এবং সেটা মেষ রাশিতে অবস্থান করছে মঙ্গল, জন্মকালীন ছক, জন্মকালীন ছক।
ওকে। হুম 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 ও হুম হুম হুম
তো সেখানে মঙ্গলের যে প্রভাবটা, যে প্রভাবে বিবাহিত জীবনটাকে তছনছ করে বা দাম্পত্য জীবন সুখ সমৃদ্ধি হয় না, সেটা কিন্তু অনেক কিন্তু দেখা গেল অনেক ক্ষেত্রে অনেক পজিটিভ এনার্জি এসে গেল।
হুম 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 ঠিক।
এবারে লগ্ন আমরা ধরে প্রথমেই আসছি রবি।
হুম
রবি হচ্ছে সৌরজগতের সকল শক্তির উৎস, এটা আমরা জানি। বড় একটা নক্ষত্র যার আলোকে সমস্ত আমরা প্রবাহিত।
ঠিক।
চার দিন যদি সূর্যের আলো না পায় আমাদের শরীর মন সব গোলমাল হয়ে যায়, ঘরগুলো স্যাঁত স্যাঁত করে, বাইরের পরিবেশটা একটু অন্য হয়ে যায়, মানসিক একটা যেন কেন কেমন ভাব চলে।
ঠিক। হুম হুম হুম
লগ্ন রবি, তা রবি হচ্ছে, আমি রবি ধরে আগে বিচার করব।
হুম
যদি কোনো জাতক বা জাতিকা লগ্নে রবি থাকে এবং পীড়িত যদি না হয়, রবি যদি আবার পীড়িত থাকে সেখানে কিন্তু আবার কিছু কিছু প্রবলেম আসে,
আচ্ছা।
এবং তাহলে সে প্রচুর জীবন জীবন শক্তি মানে আয়ু, অনেকে পঁচানব্বই বছর বয়স স্ট্রং, আমি অনেক দেখেছি।
হুম হুম ঠিক
তো এটা কিন্তু ন্যাটাল চার্ট কিন্তু বলে দেবে। আবার লগ্ন যদি চন্দ্র হয়, লগ্নস্থ চন্দ্র সাধারণত ঘটনাবহুল জীবন নির্দেশ করে, নানা রকম ঘটনা, অনেক ভ্রমণ কিন্তু আনে, মনটাকে উৎফুল্লতা রাখে এবং একাধিক ভ্রমণযাত্রার সৃষ্টি হয় এবং স্থান পরিবর্তন করে। যারা চাকরি ফাকরি করছে তাদের কিন্তু এক চাকরি হয় না, কখনো হায়দ্রাবাদ, কখনো বোম্বে, কখনো দিল্লি, কখনো গুজরাট। এবং চন্দ্র যদি পীড়িত না হয় এবং রবি এবং বৃহস্পতি দ্বারা যদি অনুগৃহীত হয়, তাহলে জাতকের সুদীর্ঘ আয়ু এবং আনন্দময় জীবন, স্বাস্থ্য, সুন্দর সম্পত্তি লাভ হয়। ন্যাটাল চার্টটা এগুলো বলে দেওয়া যায়, এটাই জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র হচ্ছে এমন একটা শাস্ত্র যে শাস্ত্রটা আমরা বিচার করি বিজ্ঞান ভিত্তিক।
ঠিক।
যেটা যার খারাপ তাকে খারাপ বলা হবে, যেটা তার ভালো তাকে তাকে ভালো বলা হবে। এই কালো পেনটা রংটা, রং কি কালো, আমি এখন যদি বলি লাল, তুমি মানবে না? তুমি যদি বলো লাল, আমি মানবো। জ্যোতিষশাস্ত্র তো তাই, এটা বিরাট একটা শাস্ত্র। এটা নিজেদের যেমন অধ্যয়ন করতে হয়, অধ্যয়নরত যেমন আমরা থাকি, মানুষকেও কিন্তু প্রত্যেকটা মানুষের গ্রহের ফেরে মানুষ ঘোরে, এটা কিন্তু জানতেই হবে।
অনেকে বলে নাস্তিক, কেউ নাস্তিক নয়, যে জীবনকে ধারণ করে থাকে সেই আস্তিক।
ঠিক।
কেউ মনে মনে ঈশ্বরকে ডাকে, কেউ সামনে অনেকক্ষণ ধরে মাকে প্রণাম করে বা ঈশ্বরকে প্রণাম করে, ঈশ্বরকে ডাকে। এই লগ্নস্থ যদি দুর্বল আবার শনির সঙ্গে যদি থাকে তাহলে শত্রু পীড়িত হয়। শনিচন্দ্র একটা যোগ বলে নি, এটাকে আমরা বিষ যোগ বলি জ্যোতিষশাস্ত্রে।
হুম হুম হুম। আচ্ছা।
শত্রু হবে প্রচুর, প্রচুর শত্রু হবে। এবং যদি অপর গ্রহের সঙ্গে অনুগ্রহ বর্জিত হলে চন্দ্রস্থানে দুঃখ আসে, যন্ত্রণা আছে, দুর্ভাগ্য আসে, বিভিন্ন নির্দেশ করে। চন্দ্র বৃহস্পতিতে পীড়িত হলে অনেক সময় পরগৃহে বাস বা পৈতৃক সম্পত্তির হানি নির্দেশ করে। যে পীড়িত হয়ে থাকে তখন ওই পৈতৃক যে সম্পত্তি থাকে সেখানে কিন্তু সে বাসযোগ্য করতে পারে না।
হুম
পৈতৃক সম্পত্তি ছেড়ে অন্য জায়গায় তাকে ভাড়া বাড়িতে থাকতে হয়, এরকম অনেক আছে।
হুম।
অটোমেটিক এমন একটা ঝামেলা জল্লা পাকলো যে সেখানে কোনোভাবেই স্থিতিশীল ব্যাপারটা আসছে না। আবার এই বুধের দ্বারা যদি অনুগৃহীত চন্দ্র হয় তাহলে অসাধারণ স্মৃতিশক্তি হয়,
ও
মানে সে রিসার্চ করবে, সে পিএইচডি করবে, যদি স্টুডেন্ট হয় সে একটা পড়াশোনার মানমাত্রা কিন্তু বড্ড জায়গায় বড় জায়গায় নিয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম।
সবার ভালো হোক, মঙ্গল হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ের কাছে। ও পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব ভবিষ্যতে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।